বাংলাদেশের বিভিন্ন শহর ও গ্রামে এখনও রাস্তার পাশে বসে বা মোড়ে বসে এই ধরনের চুল শেভ করা একটি সাধারণ দৃশ্য। এটি মূলত সস্তা এবং দ্রুত সেবার কারণে বেশ জনপ্রিয়। সাধারণত নব্বই দশকে এই ধরনের চুল কাটা বেশ চোখে পড়ত এবং এটি অস্থায়ী সেলুন হিসেবে অনেকের কাছে পরিচিত, যারা সাধারণত রাস্তার পাশে স্বল্প সময়ে চেয়ার বিছিয়ে দাড়ি কাটা, চুল কাটা বা সেলুনের অন্যান্য সেবা দিয়ে থাকে। এ ধরনের সেলুনগুলো কিছু এলাকায় বিশেষভাবে দেখা যায়, যেখানে মানুষের চুল কাটানো বা শেভ করানোর প্রক্রিয়া সহজ এবং কম খরচে করা যায়। এর মাধ্যমে অনেক মানুষ তাদের দৈনন্দিন সেবা পেয়ে থাকেন। তবে হাইজিন বা স্বাস্থ্যগত ঝুঁকির কারণে এই সেবা গ্রহণের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা থাকতে পারে, যেমন অপরিষ্কার সরঞ্জাম ব্যবহার বা খোলা পরিবেশে কাজ করা। তবে ইদানিং শহরের কিছু এলাকায় সরকারি বা বেসরকারি উদ্যোগে অস্থায়ী বা এ সমস্ত ভাসমান সেলুনের নিয়ন্ত্রণ ও উন্নয়ন নিয়ে আলোচনা শুরু হয়েছে, যাতে মানুষের সেবা গ্রহণের মান বৃদ্ধি করা যায় এবং স্বাস্থ্য ঝুঁকি কমানো যায়।